আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার পার্টিকুলার, যারা আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা জানেন, এখন বর্তমান আমি সফরে আছি। তো যাদের চিকিৎসা প্রয়োজন তারা আমার নম্বরে কল দিয়ে। আর বেশিরভাগ এখন বর্তমান যারা বলেন যে আমার একবারে যৌন দুর্বলতা হয়ে গেছে, তারা অশ্বগন্ধা গাছ খাবেন, শিমুল মূল যদি পান খাবেন, বীর্যমণি খাবেন এবং আপনার অশোক মূল খাবেন। আমি এই টিপসগুলো বলে দিই। সামনে আমার প্রাকৃতিক, আমি কোনো থাম্বনেল দিই না। তো আর আপনাদেরকে বলবো যে যারা যারা জিনিসটা অতিবাহিত করে ফেলেছেন, বিয়ের পরে হস্তমৈথুন বা অধিক সঙ্গম করে আপনাদের যৌন দুর্বলতা হারিয়ে ফেলেছেন, আপনারা বিভিন্ন ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছেন, আপনারা কিন্তু ডাক্তার ছাড়াই কিন্তু আপনারা নিজেরাই ডাক্তার সেজে বসে থাকেন। আর যখন বিপদে পড়ে যান তখন কবিরাজ ডাক্তার খুঁজে বেড়ান। না, কখনো নয়। এটা ডাক্তারের এবং হেকিমের পরামর্শ নিয়ে আপনারা খাবেন, অত্যন্ত আপনাদের ভালো হবে এবং শান্তি হবে। আর যেসব মেয়েদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, 1 থেকে 10 বছর বয়স, আমি তাদেরকে বলবো যে আমি হেকীম আলী হাসান স্যার, BMS Calcutta. তো আপনারা যারা আমার সব কিছু নলেজ জানেন, আমার বাসায় আসবেন। প্রথম হচ্ছে আমার জন্মস্থান রাজশাহী, রাজশাহীতে একটা চেম্বার আছে, আর দ্বিতীয় ঢাকায় একটা চেম্বার আছে। আপনারা পারলে যোগাযোগ করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমি যদি আপনারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, পরামর্শ নিয়েছেন, আমি জানি, কিন্তু আপনারা কোনো জায়গা থেকে success this not of successful, আপনারা কোনো সাকসেসফুল পাচ্ছেন না। তো যদি ওই যে বলে না, দশের লাঠি একের বোঝা, হার জিত নাই লজ্জা, লজ্জা করে কোনো লাভ নেই। আপনারা আমাকে কমেন্টে জানাবেন, বা আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল নাম্বার আছে, আমাকে কল দিয়ে আপনারা জেনে নেবেন কোন চিকিৎসকের কাছে যাবেন বা আমার কাছে আসবেন, আরেকজনের কাছে যাবেন, সেটা আমি আপনাদেরকে বলে দেব। আরেকটা কথা হচ্ছে যে জীবনে অনেক ভুল করি, রোগ আমরাই ডেকে নিয়েছি। আর আমি বলবো সয়াবিন তেলটা একটু কম খাবেন এবং চর্বি আইটেমটা, ফল চর্বি মাংস জাতীয়টা কম খাবেন। এখন বর্তমান ডায়াবেটিস ছোট বাচ্চাদেরও হচ্ছে, সবারই হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সয়াবিন তেল একটু কম খান, কারণ অরিজিনাল সয়াবিনের দাম তো আপনারা দিতে পারবেন না। অরিজিনাল সয়াবিনের দাম বাংলাদেশ টাকা হচ্ছে,
আরে বাবারা, এই মিন্দা দিলে শর্টকাটে হবে, বানার তুমিও বানার কাজে বোঝেন না।
হ্যাঁ, আমি আপনাকে বলবো যে
এরাই বুট, এরাই বুট, অত দূর থেকে নিয়ে যাওয়া লাগবে না। ওটি ভোট, ওইটা ভোট
আপনারা দীর্ঘ টাইমে যে অনুভূত হারিয়ে ফেলেছে, এখন প্রতিটা ব্যক্তির ভিতরে রোগ জমানো হয়ে গেছে।
দেখে আনো, ওটা ভোট দেখে আনো।
এই জমাকৃত রোগ থেকে সাবধান, আপনারা ভালো একজন চিকিৎসকের কাছে অনুভূত হবেন। আমি আপনাদেরকে এই পর্যন্ত। আর কথা কি, যে অনেকজন বলে যে স্যার আপনার বাড়িটা কোথায়, আপনার ফোন নম্বর। আমি দেখুন অনেক ফিল্মে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা খোঁজ করে নেবেন। কিন্তু আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবেন। যখন আমি ছবি ফিল্ম ছাড়ি তখন আপনাদের কাছে চলে যাবে। তো আমার ফেসবুক পেজ দেখবেন, ছোট পেজ আমি দেখাই। তো আমি এর পরবর্তী থেকে একক আসবো না, প্রাকৃতিক নিয়ে আমি ব্লগার নিয়ে কাজ করব ইনশাল্লাহ। দোয়া করেন, বন সম্পদ দেখাবো। তো এটার বিনিময়ে ওষুধি গাছ বেশি বেশি করে লাগান, বেশি বেশি করে পান্য করুন, তাতে আপনার ভালো হবে। আর নিম গাছ আপনারা অবশ্যই বেশি করে লাগিয়ে রাখবেন।
ভালোয়া
নিম গাছ, এই নিম গাছটা অত্যন্ত ভালো। আমি আপনাদেরকে বলবো, নিমের পাতা, কুচি কুচি পাতা ভেজে যদি খান, কোনো অ্যালার্জি বা চর্মরোগ আপনার হবে না।
এ ভাই, এগুলো টাকা দাও।
আসসালামু আলাইকুম।
এবার আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার পার্টিকুলার, যারা আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা জানেন, এখন বর্তমান আমি সফরে আছি। তো যাদের চিকিৎসার প্রয়োজন তারা আমার নম্বরে কল দিয়েন। আর বেশিরভাগ এখন বর্তমান যারা বলেন যে আমার একবারে যৌন দুর্বলতা হয়ে গেছে, তারা অশ্বগন্ধা গাছ খাবেন, শিমুল মূল যদি পান খাবেন, বীর্যমণি খাবেন এবং আপনার অশোক মূল খাবেন।
এমন এলাকার কাম করে কামাই দুইটা তিন লাখের কাজ করে দিবি। কথা বোঝে নি না কোনো কিছু।
আমি এই টিপসগুলো বলে দিই। সামনে আমার প্রাকৃতিক, আমি কোনো থাম্বনেল দিই না। তো আর আপনাদেরকে বলবো যে যারা যারা জিনিসটা অতিবাহিত করে ফেলেছেন, বিয়ের পরে হস্তমৈথুন বা অধিক সঙ্গম করে আপনাদের যৌন দুর্বলতা হারিয়ে ফেলেছেন, আপনারা বিভিন্ন ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছেন, আপনারা কিন্তু ডাক্তার ছাড়াই কিন্তু আপনারা নিজেরাই ডাক্তার সেজে বসে থাকেন।
হুম হুম।
আর যখন বিপদে পড়ে যান তখন কবিরাজ ডাক্তার খুঁজে বেড়ান, না, কখনো নয়। এটা ডাক্তারের এবং হেকিমের পরামর্শ নিয়ে আপনারা খাবেন, অত্যন্ত আপনাদের ভালো হবে এবং শান্তি হবে। আর যেসব মেয়েদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, 1 থেকে 10 বছর বয়স, আমি তাদেরকে বলবো যে আমি হেকীম আলী হাসান স্যার, BMS Calcutta. তো আপনারা যারা আমার সবকিছু নলেজ জানেন, আমার বাসায় আসবেন। প্রথম হচ্ছে আমার জন্মস্থান রাজশাহী, রাজশাহীতে একটা চেম্বার আছে, আর দ্বিতীয় ঢাকায় একটা চেম্বার আছে। আপনারা পারলে যোগাযোগ করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমি যদি আপনারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, পরামর্শ নিয়েছেন, আমি জানি, কিন্তু আপনারা কোনো জায়গা থেকে success, this not of successful, আপনারা কোনো সাকসেসফুল পাচ্ছেন না। তো যদি ওই যে বলে না, দশের লাঠি একের বোঝা, হার জিত নাই লজ্জা, লজ্জা করে কোনো লাভ নেই। আপনারা আমাকে কমেন্টে জানাবেন, বা আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল নাম্বার আছে, আমাকে কল দিয়ে আপনারা জেনে নেবেন কোন চিকিৎসকের কাছে যাবেন বা আমার কাছে আসবেন, আরেকজনের কাছে যাবেন, সেটা আমি আপনাদেরকে বলে দেব।
ওই যে দড়ি ফাঁকটা দিয়ে যাও তাহলে এটা নৌকা না এই সামনেই দড়ি টান দিলে চলে আসতে,
আরেকটা কথা হচ্ছে যে জীবনে অনেক ভুল করি, রোগ আমরাই ডেকে নিয়েছি।
যাও ওইখান দিয়েই হবে মনে হয়।
আর আমি বলবো সয়াবিন তেলটা একটু কম খাবেন এবং চর্বি আইটেমটা, ফল চর্বি মাংস জাতীয়টা কম খাবেন।
এই সোজা দাও, এই না কম হলো লাইন কম দিয়ে রানবে
এখন বর্তমান ডায়াবেটিস ছোট বাচ্চাদেরও হচ্ছে, সবারই হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সয়াবিন তেল একটু কম খান, কারণ অরিজিনাল সয়াবিনের দাম তো আপনারা দিতে পারবেন না। অরিজিনাল সয়াবিনের দাম বাংলাদেশ টাকা হচ্ছে,
আরে বাবারা ইমিনটা দিলে শর্টকাটে হবে বাবা, তুমিও বাবা কাজে বোঝেন না, এরাই বুট এরাই বুট, অত দূর করে নিয়ে যাওয়া লাগবে না।
হ্যাঁ, আমি আপনাকে বলবো যে আপনারা দীর্ঘ টাইমে যে অনুভূত হারিয়ে ফেলেছে, এখন প্রতিটা ব্যক্তির ভিতরে রোগ জমানো হয়ে গেছে।
ওটি বুট ওটা বুট দেখে আনো, ওটা বুট দেখে আনো।
এই জমাকৃত রোগ থেকে সাবধান, আপনারা ভালো একজন চিকিৎসকের কাছে অনুভূত হবেন। আমি আপনাদেরকে এই পর্যন্ত। আর কথা কি যে অনেকজন বলে যে স্যার আপনার বাড়িটা কোথায়, আপনার ফোন নম্বর। আমি দেখুন অনেক ফিল্মে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা খোঁজ করে নেবেন। কিন্তু আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবেন। যখন আমি ছবি ফিল্ম ছাড়ি তখন আপনাদের কাছে চলে যাবে।
তো আমার ফেসবুক পেজ দেখবেন, ছোট পেজ আমি দেখাই। তো আমি এর পরবর্তী থেকে একক আসবো না, প্রাকৃতিক নিয়ে আমি ব্লগার নিয়ে কাজ করব ইনশাল্লাহ। দোয়া করেন, বন সম্পদ দেখাবো। তো এটার বিনিময়ে ওষুধি গাছ বেশি বেশি করে লাগান, বেশি বেশি করে পান্য করুন, তাতে আপনার ভালো হবে। আর নিম গাছ আপনারা অবশ্যই বেশি করে লাগিয়ে রাখবেন।
ভালো।
নিম গাছ, এই নিম গাছটা অত্যন্ত ভালো। আমি আপনাদেরকে বলবো, নিমের পাতা, কুচি কুচি পাতা ভেজে যদি খান, কোনো অ্যালার্জি বা চর্মরোগ আপনার হবে না।
এ ভাই এগুলো কাটো না।
আসসালামু আলাইকুম।
আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার পার্টিকুলার, যারা আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা জানেন, এখন বর্তমান আমি সফরে আছি। তো যাদের চিকিৎসার প্রয়োজন তারা আমার নম্বরে কল দিয়েন। আর বেশিরভাগ এখন বর্তমান যারা বলেন যে আমার একবারে যৌন দুর্বলতা হয়ে গেছে, তারা অশ্বগন্ধা গাছ খাবেন, শিমুল মূল যদি পান খাবেন, বীর্যমণি খাবেন এবং আপনার অশোক মূল খাবেন।
এমন এলাকার কাম করে কামাই খুলবা খুললে একটা কাজ করে নিবা। আসলে বোঝে নি না কোনো কিছু।
আমি এই টিপসগুলো বলে দিই। সামনে আমার প্রাকৃতিক, আমি কোনো থাম্বনেল দিই না। তো আর আপনাদেরকে বলবো যে যারা যারা জিনিসটা অতিবাহিত করে ফেলেছেন, বিয়ের পরে হস্তমৈথুন বা অধিক সঙ্গম করে আপনাদের যৌন দুর্বলতা হারিয়ে ফেলেছেন, আপনারা বিভিন্ন ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল খাচ্ছেন, আপনারা কিন্তু ডাক্তার ছাড়াই কিন্তু আপনারা নিজেরাই ডাক্তার সেজে বসে থাকেন।
হুম হুম।
আর যখন বিপদে পড়ে যান তখন কবিরাজ ডাক্তার খুঁজে বেড়ান, না, কখনো নয়। এটা ডাক্তারের এবং হেকিমের পরামর্শ নিয়ে আপনারা খাবেন, অত্যন্ত আপনাদের ভালো হবে এবং শান্তি হবে। আর যেসব মেয়েদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, 1 থেকে 10 বছর বয়স, আমি তাদেরকে বলবো যে আমি হেকীম আলী হাসান স্যার, BMS Calcutta. তো আপনারা যারা আমার সবকিছু নলেজ জানেন, আমার বাসায় আসবেন। প্রথম হচ্ছে আমার জন্মস্থান রাজশাহী, রাজশাহীতে একটা চেম্বার আছে, আর দ্বিতীয় ঢাকায় একটা চেম্বার আছে। আপনারা পারলে যোগাযোগ করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমি যদি আপনারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, পরামর্শ নিয়েছেন, আমি জানি, কিন্তু আপনারা কোনো জায়গা থেকে success, this not of successful, আপনারা কোনো সাকসেসফুল পাচ্ছেন না। তো যদি ওই যে বলে না, দশের লাঠি একের বোঝা, হার জেত নাই লজ্জা, লজ্জা করে কোনো লাভ নেই। আপনারা আমাকে কমেন্টে জানাবেন বা আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল নাম্বার আছে, আমাকে কল দিয়ে আপনারা জেনে নেবেন কোন চিকিৎসকের কাছে যাবেন বা আমার কাছে আসবেন, আরেকজনের কাছে যাবেন, সেটা আমি আপনাদেরকে বলে দেব।
ওই যে দড়ি ফাঁকটা দিয়ে যাও, তাহলে এটা নৌকা না যায়। এই সামনেই দড়ি টান দিলে চলে আসছে।
আরেকটা কথা হচ্ছে যে জীবনে অনেক ভুল করি, রোগ আমরাই ডেকে নিয়েছি।
যাও, ওইখান দিয়ে হবে মনে হয়।
আর আমি বলবো সয়াবিন তেলটা একটু কম খাবেন এবং চর্বি আইটেমটা, ফল চর্বি মাংস জাতীয়টা কম খাবেন।
ওটি লয়, এই থুম্বার সাথে যাও। বড় রাঁধতে যান না, কম হলো লাইন কমও রান দিয়ে রানবে রানবে।
এখন বর্তমান ডায়াবেটিস ছোট বাচ্চাদেরও হচ্ছে, সবারই হচ্ছে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি সয়াবিন তেল একটু কম খান, কারণ অরিজিনাল সয়াবিনের দাম তো আপনারা দিতে পারবেন না। অরিজিনাল সয়াবিনের দাম বাংলাদেশ টাকা হচ্ছে,
আরে বাবারা, এই মিনটা দিলে শর্টকাটে হবে। বানার তুমিও বানার কাজে বোঝেন না।
হ্যাঁ, আমি আপনাকে বলবো যে
এরাই বুট, এরাই বুট, অত দূর থেকে নিয়ে যাওয়া লাগবে না। ওটি ভোট, ওটা ভোট
আপনারা দীর্ঘ টাইমে যে অনুভূত হারিয়ে ফেলেছে, এখন প্রতিটা ব্যক্তির ভিতরে রোগ জমানো হয়ে গেছে।
দেখে আনো, ওটা ভোট দেখে আনো।
এই জমাকৃত রোগ থেকে সাবধান, আপনারা ভালো একজন চিকিৎসকের কাছে অনুভূত হবেন। আমি আপনাদেরকে এই পর্যন্ত। আর কথা কি, যে অনেকজন বলে যে স্যার আপনার বাড়িটা কোথায়, আপনার ফোন নম্বর। আমি দেখুন অনেক ফিল্মে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা খোঁজ করে নেবেন। কিন্তু আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখবেন। যখন আমি ছবি ফিল্ম ছাড়ি তখন আপনাদের কাছে চলে যাবে। তো আমার ফেসবুক পেজ দেখবেন, ছোট পেজ আমি দেখাই। তো আমি এর পরবর্তী থেকে একক আসবো না, প্রাকৃতিক নিয়ে আমি ব্লগার নিয়ে কাজ করব ইনশাল্লাহ। দোয়া করেন, বন সম্পদ দেখাবো। তো এটার বিনিময় ওষুধি গাছ বেশি বেশি করে লাগান, বেশি বেশি করে পান্য করুন, তাতে আপনার ভালো হবে। আর নিম গাছ আপনারা অবশ্যই বেশি করে লাগিয়ে রাখবেন।
ভালো।
নিম গাছ, এই নিম গাছটা অত্যন্ত ভালো। আমি আপনাদেরকে বলবো নিমের পাতা, কুচি কুচি পাতা ভেজে যদি খান, কোনো অ্যালার্জি বা চর্মরোগ আপনার হবে না। আসসালামু আলাইকুম।
আমার।